গল্প শুরু হয় একটা পুরাতন স্কুল থেকে, যেই স্কুলটা ছিল পুরো গ্রামের মাঝখানে, যেখানে স্টুডেন্টরা প্রতিদিন স্কুলে আসতো আর ছুটি হতেই বাড়িতে চলে যেত। কিন্তু যখনই রাত বারোটা বাজতো, ওই স্কুলের ভিতর থেকে একটা শব্দ শোনা যাইতো। না কোনো দারোয়ান ছিল, না কোনো স্টুডেন্ট, না কোনো টিচার। তারপরে ওই ঘন্টা প্রতিদিন রাত ঠিক বারোটার সময় বেজে উঠতো। ওই স্কুলে একটা পুরাতন লাইব্রেরি ছিল, যেটা অনেক বছর ধরে বন্ধ ছিল। মানুষ বলতো ওইখানে কিছু না কিছু আছে। ওই গ্রামে একটা ছেলে ছিল যার নাম ছিল আশিক, যার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়ার, আর সেও ওই স্কুলে পড়ালেখা করত। একদিন ক্লাস টিচার ক্লাসে হাজিরা ডাকতেছিল। সবারই হাজিরা ডাকা হলো, শুধু একজনের নাম নেওয়া হয়নি, যার রোল নাম্বার ছিল উনচল্লিশ। আশিক তাড়াতাড়ি করে উঠে দাঁড়ায় এবং টিচারকে জিজ্ঞেস করে, আপনি সবাই রোল নাম্বার বললেন, কিন্তু রোল নাম্বার উনচল্লিশ কেন বললেন না? এই কথা শুনে টিচার মাথা গরম করে বলে, পড়াশোনা করতে আসো নাকি ফাইজলামি করতে আসো? আশিক চুপ হয়ে যায় আর সে তার জায়গায় বসে যায়। কিছু সময় পর স্কুল ছুটি হয়ে যায়, সবাই সবার বাড়িতে চলে যায়, কিন্তু আশিকের মাথায় এখনো ওই কথাই ঘুরতেছে, রোল নাম্বার উনচল্লিশ। টিচারকে রোল নাম্বার উনচল্লিশ বলাতে সে কেন এত খেপে গেছে? ওই রাতেই আশিক চুরি করে স্কুলে চলে আসে আর ডিরেক্ট ওই পুরনো বন্ধ লাইব্রেরির মধ্যে ঢুকে যায়।